Good morning. তো তোমাদের সকলকে জানাচ্ছি গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আমরা বাড়ির সকলে খুব ভালো আছি। এখন দেখো শীতকালের সকাল, কি দারুণ লাগে না? তো সেই জন্য সকাল সকাল একেবারে ছাদে এখন তো ডেলি আসতেই হয়, কারণ হচ্ছে এই যে গাছগুলো লাগিয়েছি, তো প্রত্যেক দিনই আসি, কারণ এটা তো কালকে লাগালাম এই গাছগুলো। তো মাটি দিয়ে ভালো করে বসিয়েছি, এখানে বেশিরভাগই আছে। তো এই যে সুন্দর ফার্স্ট যেটা হচ্ছে দেখাই, সেটা হচ্ছে গোলাপ। এই দুটো গোলাপ দেখতেই পাচ্ছ কি দারুণ দেখতে লাগছে। তো এটা কালকে বসিয়েছি। এগুলো সব এই যে এখানে যতগুলো যে টব দেখছো সবগুলোই, এখানে একটা আছে, এখানে একটা পিটুনিয়া গাছ বসিয়েছি, এখানে গাঁদা চারা, এগুলো সব গাঁদা চারা, একটা চন্দ্রমল্লিকা বসিয়েছি, আবার গাঁদা বসিয়েছি। ব্যাস, এই বছরের শীতের বলতে এই কটাই গাছ বসিয়েছি। কালকে যেহেতু বিকালে বসিয়েছিলাম, সকালে এনেছিলাম, গাছগুলো একটু নেতিয়ে পড়েছে, কিন্তু রোদ্দুর জল পেলে সব ঠিক হয়ে যাবে। আর মাটি হিসাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কী কী দিয়েছি। জৈব সার দিয়েছি, খোল দিয়েছি, সর্ষে খোল, আর তার সঙ্গে একটু দিয়েছি ভার্মি কম্পোস্ট, ব্যাস। আর মাটি উপাদানকে একসঙ্গে করে টবে টবে দিয়ে দিয়েছি, ব্যাস এতেই হয়ে যাবে, কারণ অল্প পরিমাণে মাটি ছিল। আর এখানেও কিছু গাছ আছে, এখানেও এই গাছগুলো এই সাইডেই রেখেছি, তাও দেখছি আবার কুঁড়ি আসছে, কি ফুল হবে তা জানি না। এইটার তো ফুল সেই লাল লাল কালার হয়, দারুণ। আর আমাদের পাশেই দেখো মোহদের কত সুন্দর সুন্দর সবজি আরে গাছে লাগিয়েছে দেখো। ওইদিকে লাল শাক, তারপরেই আছে মনে হয় পালং শাক, ধনেপাতা শাক, এখানেও সব বিভিন্ন ধরনের ভ্যারাইটিস, তবে ফুলকপি চারা আরে সমস্ত কিছু লাগিয়েছে। আর এই যে বাগান থেকে সমস্ত, আবার এখানে টবে কিছু আছে। চলো, আর এই যে ট্রেন যাচ্ছে, আর আমি আসলাম মানে কুট্টুসও চলে আসবে। এই যে কুট্টুস এসেছে সকাল সকাল ছাদে। ওই যে ট্রেন চলে যাচ্ছে, মালগাড়ি, আর তার সঙ্গে আবার লোকাল। এই তো চলো এবার নিচে যাওয়া যাক। লাগিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে বহু অপেক্ষার পর আমি ড্রাগন গাছ লাগিয়েছি বাগানেও। এই যে ড্রাগন গাছটা হচ্ছে, এই যে দেখো। আর এখানে কিছু ধনেপাতাও চাষ করবো এর মধ্যে, যেহেতু এখন এর ফল আর কিছুই হবে না, এসবের চারা বসিয়েছি। তো মাটি হিসাবে যেগুলো ওই চারা ফুলের গাছও নিয়েছি, সেখানে এখানেও সেম আছে। এখানে শুধু খোলটা দিন, খোলটা কিছুদিন পর থেকে দেবো। ওই জৈব সার, তার ভার্মি কম্পোস্ট, মাটি এইসব দিয়েই করেছি। এই যে দেখতেই পাচ্ছ, এগুলো সে পিঙ্ক কালার যে ড্রাগন হয় সেইটা নিয়েছি। আর পুরাতন গাছ দেখতেই পাচ্ছ, আর এতে আমি কিছুটা ধনেপাতা চারা বসিয়েছি, মানে ধনেপাতা দানা দিয়েছি, হয়ে যাবে। কালকেই সব করেছি। দেখো এইরকমভাবে এই যে ফলের ট্রের মধ্যে। তো আরও কিছু এখানটাতে করতে হবে, কারণ এখানটাতে যেহেতু ডিরেক্ট রোদ্দুরটা আসে, সানলাইটটা, তো সেই জন্য এখানটাতে দিয়েছি, কারণ রোদ্দুরে ভালোই হবে গাছ। আর এটাতে এইরকমভাবে করেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। শীতকালীন গাছ।
এই তো বাড়ি সবাই মিলে এখন চা খাচ্ছি আর গল্পও হচ্ছে। ছাদ থেকে তো চলে এসেছি তাড়াতাড়ি। তো চা, পাউরুটি আর তার সঙ্গে আবার একটা টোস্ট নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খেয়েই আসছি। শীতকালে বুঝতেই পারছো।
ওখানে একটা সিম্বা প্রজাপতি দেখতে পেয়েছি, এই যে দেখো প্রজাপতিটা ঠিক এখানে বসে আছে, আর ও কিন্তু একভাবে তার দিকে তাকিয়ে আছে, কি করছে এরকম। এই যে কি দেখছো তুমি? তুই পারবি না ওদেরকে ধরতে, কি করে উঠবে এবার দেখছে। ওই দেখো,
আরে ও পড়ে যাবে,
পড়বে না ও কিছুই, ওসব প্র্যাকটিস আছে।
নিচে চলে যাবে ওইদিকে।
যেহেতু কুট্টুস আছে বাড়িতে, তো সেই জন্য বনু হাত দিয়ে ধরে ওদেরকে বাইরে বের করে দিচ্ছে, কারণ ওরা বেরোতেই পারছে না, প্রজাপতিগুলো বার করে দিচ্ছে। এই যে চলে গেল, বেশ কুট্টুস চলে গেছে প্রজাপতি। অনলাইন থেকে তো এটা কেনা হয়েছে, তো এসির কভার যেহেতু এখন এসি আরে চলছে না, তো সেই জন্য এই কভারটা কেনা হয়েছে। এর বাইরে যে আছে তো ব্যাকইয়ার্ডে, তো সেটা মেশিনটাতেও এইরকম সেম একেবারে কভার লাগানো হয়েছে। এখানে আবার দেখো কি দেখছে কুট্টুস আর বুমপলা, এই যে গরু যাচ্ছে দেখছে, ওরা জানলা দিয়ে যায় খুশি যায় তখনই দেখবে জানলা দিয়ে। কিছু অনলাইন থেকে আরও কিছু কেনা হয়েছে, এই যে এইগুলো কেনা হয়েছে। তো শাড়ি রাখার বাস্কেট, মানে এইগুলো কাপড়ের বাস্কেট আছে। তো মায়ের ভীষণ শাড়ি রাখতে প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ শাড়িগুলো ঠিকঠাক করে রাখতে হবে যত্নে, সেই জন্য এই রকম এই অর্ডার দেওয়া হয়েছে কভার। তো এর মধ্যে গুছিয়ে গুছিয়ে মা রাখতে পারবে। এতে মোটামুটি ওই 10টার মতো আছে। যখন সুন্দর করে গুছিয়ে রাখবে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আজকে দেখো বাড়িতে বানানো হবে বিরিয়ানি, তো সেই জন্য এখানে মা নিয়ে নিয়েছে আলু, একটু বড় বড় সাইজ করেই কেটেছে। আর আজকে বিরিয়ানিটা হবে কিন্তু ব্যারাকপুর স্টাইলে মাটন বিরিয়ানি, তো সেই জন্যই সমস্ত উপকরণ নিয়ে নিয়েছে। আর দেখো ওইখানে আলুটা তো চলে গেল সেদ্ধ হওয়ার জন্য, একটু ওই 80%-এর মতো কুক হবে। আর এদিকে মাটনটাও মা নিয়ে নিয়েছে। আর প্রত্যেকটা মাটন হচ্ছে 100 গ্রামের মতো। আর এগুলো সবই চাপের পিস, তো দেখে আনা হয়েছে ওই 1 কেজি 100 গ্রামের মতো আমাদের নেওয়া হয়েছে। তো চলো এরপর এইদিকে মা তো কড়া বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিল চিনি, কারণ পেঁয়াজের বেরেস্তাটা করে নেবে সেই জন্য লাগবে।
অনেক দিন ধরেই সবাই মিলে বলছিলাম যে বিরিয়ানি খাবো।
তো মা বললো যে চল তাহলে আজকেই সমস্ত কিছু তো বাড়িতে অ্যাভেলেবেল আছে, শুধু মাটনটা আনলেই হয়ে যাবে। তো সেই জন্যই আজকে মাটন বিরিয়ানি হচ্ছে ব্যারাকপুর স্টাইলে। আর এদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছে, দুটো ডিম ছিল বাড়িতে। আর এদিকে দুধ, কেশর, তারপর এদিকে আতর, গোলাপ জল, কেওড়া জল সব কিছু একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো বেরেস্তাটাও হয়ে গেছে। আর এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট আর একসঙ্গে হয়ে গেছে। এখন তো মা কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে, বেরেস্তার তেলের মধ্যেই মাটনগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছে। ভেজে নিয়ে ওই মশলা আর সমস্ত কিছু যা যা লাগে দিয়ে ভালো করে একটু হালকা করে কষিয়ে নেবে, কারণ মাটন তো একটু সেদ্ধ হওয়া দরকার, সেই জন্য যে এখন নামিয়ে নিচ্ছে। এরপর ওই মশলাটা দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটার সঙ্গে মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর তো সব রেডি করে নেবে।
আর মাটনটা কষানোর সময় যা সেন্ট বেরিয়েছে না,
কি বলবো তোমাদেরকে, অপূর্ব সুন্দর মাটন তো আমাদের বাড়ির সকলেই খুব পছন্দ করে, পাপা তো একদমই পছন্দ করে না চিকেন খেতে। তো এদিকে আলুটাও দেখো সেদ্ধ হয়ে গেছে, এরপর আলুটাও নামিয়ে নিচ্ছে। আর এইদিকে একটু যে স্টকের মধ্যে, আলুর স্টকের মধ্যে মা তো দিয়েছিল এক্সট্রা একটু ফ্যাট, মানে চর্বি দিয়েছিল, সেটাই এখন মাটনের মধ্যে দিয়ে দিচ্ছে। আর একটু দুধের কেশর আরে সব ছিল, ওটাও মাটনের মধ্যে দিয়ে দিল। এদিকে মাটনটা তো দমে দেওয়ার জন্য এখানে বিরিয়ানির যে হাঁড়ি সেটা আগে মা রেডি করে নিচ্ছে। তো প্রথমেই ঘি দিয়ে দিল, এরপর রাইস, তারপরে দিয়ে দিল একটু নুন, চিনি, এই যে বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি সব ধরনের যে মশলা হয়, তো মশলাটাকে মা ভালো করে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছে। তো গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছিল, সেটাই এখন দিয়ে দিল। এরপর তো চলে যাচ্ছে মাটন। তো দেখো মাটনটার কিন্তু কালারটাও দুর্দান্ত এসেছে। তো এরপর একে একে সমস্ত কিছু দেবে, আমি তোমাদেরকে বলছি। আজকে তো মা একটু বেশি পরিমাণেই বিরিয়ানি করছে, কারণ একেবারে রাত্রিরের জন্যও হয়ে যাবে, তো সেই জন্যই করে নিচ্ছে। এরপর ওর ওপরে আবার দিয়ে দিল মাটনের ওপর আবার মা আর একবার রাইস দিয়ে দিল, লেয়ার হচ্ছে যেহেতু, আবার মশলা, একটু চিনি, তারপরে ঘি, বিরিয়ানি মশলা আরে সমস্ত কিছু দিয়ে, পেঁয়াজ বেরেস্তা আরে সমস্ত কিছু দিয়ে এরপর বিরিয়ানির লেয়ারগুলো সব সাজিয়ে নিচ্ছে। এরপর এখন শেষে যাচ্ছে আলু। তো আলু, ডিম, তারপর ওই মাংসের যে ক্যারি পেস্ট, তো সেটাও দিয়ে দিতে হবে। তো তারপরে আরও কিছু দিতে হবে, চলো তোমাদেরকে দেখাই। এটা যেহেতু ব্যারাকপুর স্টাইলে হচ্ছে, বুঝতেই পারছো, সমস্ত কিছুই কিন্তু উপকরণ দিতে হবে। আর এদিকে কিন্তু পেঁয়াজের রসও ছিল, তো সেটাও মা দিয়ে দিয়েছে আগে। এরপর এখন দিয়ে দিচ্ছে আলু বোখরা। তো এগুলো তো যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যাবে। আর এখন দিয়ে দিচ্ছে খোয়া ক্ষীর। এরপর দুধে ভেজানো কেশর, তবে গোলাপ জল, আতর সমস্ত কিছু দিয়ে দিতে হবে। দিয়ে ওপর থেকে এবার বেরেস্তা আর ঘি আর বিরিয়ানি মশলা দিয়েই ব্যাস লেয়ার কমপ্লিট। আর আমরা অবশ্যই লাস্টের দিকে একটু কাঁচা লঙ্কা দিই, কারণ কাঁচা লঙ্কা দিলে একটু টেস্টি হয়, তো সেজন্য বিরিয়ানির ওপরে একটু মা কাঁচা লঙ্কাও দিয়ে দেবে।
এদিকে বিরিয়ানিটা তো মা দমে দিয়ে দেবে, তো সেই দমে মোটামুটি থাকবে হচ্ছে আধ ঘন্টার মতো। তো তারপরে দম থেকে নামানোর পর তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি বিরিয়ানির লুকটা। দেখো, দম থেকে তো নামানো হয়েছে, এরপর বাড়ির সবাই মিলে এখন খেতে বসেছি। আর আজকে যেহেতু বিরিয়ানিটা ব্যারাকপুর স্টাইলে হয়েছে, সেই জন্য কলা পাতার মধ্যেও বিরিয়ানিটা মা সার্ভ করছে। আর আমাদের বাগানে তো কলা পাতা ছিল, সেই কলা পাতা দিয়েই করেছে। আর এদিকে একটু আমি রায়তাও বানিয়ে নিয়েছি, আর তার সঙ্গে স্যালাড তো ছিল, গ্রিন স্যালাড। আর চলো তো খেয়ে নিই, তোমাদেরকে মাটনটা ভেঙে দেখাচ্ছি। আর দুর্দান্ত ছিল, আর গরম গরম যেহেতু বিরিয়ানিটা, সেই জন্য একটু গরমও লাগছিল, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, প্লেটটা দেখো, আজকে কিন্তু দুপুরের লাঞ্চটা কিন্তু জমে গেছে দারুণ। চলো, তোমাদেরও আশা করছি আজকে এই বিরিয়ানিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এইদিকে আলু আর মাটনটাও কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করেই আসছি। বিরিয়ানিটা এতটাই ভালো হয়েছে, দেখতেই তো পাচ্ছ, প্লেটে আর কারোরই কিছু নেই। তো চলো খাওয়া দাওয়ার পরই একটা ড্রাগন নিয়ে বসেছি। তো ড্রাগনটা তো কালকেই বাজার থেকে আনা হয়েছিল। তো চলো এদিকে ড্রাগনটা কেটে নিই আর তোমাদেরকেও শেয়ার করছি। তো ড্রাগন তো আমরা বাড়িতে মাঝে মাঝে খাওয়াই হয়, পাপা তো নিয়েই আসে। আবার দেখছি ড্রাগনটা সাদা রঙের, তো চলো তাড়াতাড়ি কেটে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। আর ড্রাগন তো ফল বাড়ির সবাই খুব ভালোবাসে, সেই জন্যই কিন্তু আমি ড্রাগন গাছটা লাগালাম বাড়িতে। তোমাদের আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো, কারণ নেক্সট ব্লগগুলো আরও দারুণ আসতে চলেছে। তো তোমরা পরের ব্লগটা আসলেই জানতে পারবে।